ওয়া তানহাউনা আনিল মুনকার। হে আমার আখিরি নবীর উম্মত, তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি। তামাম সৃষ্টির মধ্যে তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠত্ব তোমাদেরকে দিয়েছি। তোমরা শোনো, পৃথিবীতে দুইটা কাজ তোমরা করবা। এক নাম্বার, মানুষকে ভালো কাজের দাওয়াত দিবা। দুই নাম্বার, মানুষদেরকে খারাপ কাজ থেকে ফিরাইয়া রাখবা। এক নাম্বার, মানুষদেরকে ভালোর দিকে দাওয়াত দিবা, আল্লাহর পথে দাওয়াত দিবা। দুই নাম্বার, খারাপ কাজ থেকে ফিরাইয়া রাখবা। সিলেটের মুসলমান, দক্ষিণ সুরমাবাসী খুব মনোযোগ দিবেন, কথাগুলি শুনবেন। এই ভালো কাজের দাওয়াতের জন্য আল্লাহ যুগে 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 নবী রাসূল পাঠাইলেন। নবীদের জমানা শেষ, খাতামুন নবীনের মাধ্যমে আল্লাহ নবীদের দরজা বন্ধ করে দিলেন। এরপরে আসলেন ওলি আউলিয়া নুজাবা নুকাবা উলামা ফুদালা আউলিয়া আতকিয়া মুজাদ্দিদ কুতুব আবদালেরা জমিনের মধ্যে আসলেন। সারা পৃথিবীর রন্দে রন্দে ঘুরে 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 দেশ দেশান্তর পাড়ি দিয়ে, জীবন দিয়ে, অর্থ দিয়ে, রক্ত দিয়ে এই জমিনগুলির মধ্যে তারা কালেমার দাওয়াত প্রতিষ্ঠিত করে গেলেন। কোটি কোটি মানুষকে কালেমার দিশা দিয়ে গেলেন, এক আল্লাহর পরিচয়কে শনাক্ত করলেন। এই উপমহাদেশ ছিল পৌত্তলিক। পৌত্তলিক তো বুঝতেছেন, বহু দেবতায় যারা বিশ্বাসী, বহু খুদাই যারা বিশ্বাসী, তারা বলেন আমাদের বিদ্যার দেবতা আছে, তারা বলেন আমাদের মনসার দেবতা আছে, আমাদের লক্ষ্মীর দেবতা আছে, কল্যাণের দেবতা আছে, যেন লক্ষ্মী পূজা করে। বিদ্যার জন্য তারা সরস্বতীর পূজা করে, অর্থের জন্য আর এক প্রতিমার পূজা করে, কার্তিক পূজা করে, গণেশের পূজা করে, মা দুর্গার পূজা করে, কালীর পূজা করে, এইরকম শিবের পূজা করে, বহু দেবতাই তারা বিশ্বাসী। বন্ধু মনোযোগ দিবেন, তারা গরুর পূজা করে, তারা গরুকে খোদা মনে করে। হাজিরিন, বহু দেবতাই বিশ্বাসী। জমিনে কালেমার দাওয়াত দেওয়াটা বড় কঠিন কাজ ছিল। এই কঠিন কাজটা আমার আল্লাহ তার ওলিদেরকে দিয়ে দিলেন। কোরআনে আল্লাহ বলে দিলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। রব্বুল আলামিন বললেন, আমার বান্দাদের ভিতরে এমন একটা জামাত কিয়ামত পর্যন্ত টিকে থাকবে, কিয়ামত পর্যন্ত টিকে থাকবে, যারা হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে, দাঈ ইলাল্লাহ হিসেবে মানুষদেরকে কিয়ামত পর্যন্ত আল্লাহর দিকে তারা ডাকতে থাকবে এবং মানুষদেরকে খারাপ কাজ থেকে ফিরাইতে থাকবে। একবার জোরে বলা যাবে না আল্লাহু আকবার?
পৃথিবীর সমস্ত শক্তি যদি চেষ্টা করে তাদেরকে ধ্বংস করার জন্য, সমস্ত শক্তি মিলেও তারা তাদের সাথে পারবে না। রাজা পৃথ্বীরাজ সহ ভারতের সমস্ত রাজা বাদশারা ওই সময় একসঙ্গে মিলে খাজা বাবা আজমিরির সঙ্গে যুদ্ধ করে পারে নাই। বাজান, এই জমিনে কালেমার দাওয়াত, হিন্দের জমিনে কালেমার পতাকা উড্ডীন করে খাজা বাবা ঘুমিয়ে গেলেন। আজকে ওনারা এসেছিলেন বিদায় ইসলামের সুন্দর স্বাদ আমাদের নসিব হয়েছে। শাহজালাল ইয়ামানি মুজাররদি 360 জন ওলি জমিনের মধ্যে এসে এই জমিনে কালেমার দিন প্রতিষ্ঠিত করে ঘুমিয়ে গেলেন তিনি। আলতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর, তারা ভালো কাজের জন্য মানুষদেরকে ডাকবে, কিয়ামত পর্যন্ত তারা টিকে থাকবে। এই জামাতকে কেউ কোনোদিন ধ্বংস করতে পারবে না। পৃথিবীর সমস্ত শক্তি যদি একত্রিত হয়, তারপরেও এই মুসলমানদের এই অলির জামাত ধ্বংস করা সম্ভব হবে না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এটা আমার ফয়সালা না, এটা আল্লাহর ফয়সালা। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুই, আমার বান্দাদের ভিতরে একটা জামাত থাকবে, ইয়াদউনা ইলাল খাইর, তারা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকতে থাকবে। ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এই জামাতটা মানুষকে আল্লাহর দিকে ডাকতে থাকে। একসাথে বলবেন আল্লাহু আকবার। একা শাহজালাল ইয়ামানি মুজাররিদি যাহা করছে, আমরা 18 কোটি মুসলমান তাহা পারি নাই।
ঠিক ঠিক।
কি কথা কন না কেন, জোরে বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বেলায়েত।